জলচর প্রাণীদের মধ্যে কোন প্রাণী আকারে সবচেয়ে বড়? নীলতিমি, ডলফিন, হাঙর, কুমির। সঠিক উত্তর হল ডলফিন। স্থলচর প্রাণীদের মধ্যে কোন প্রাণী আকারে সবচেয়ে বড়? সিংহ, ভাল্লুক, হাতি, গন্ডার। সঠিক উত্তর হল হাতি। কোন প্রাণীকে মরুভূমি জাহাজ বলা হয়? সিংহ, ভাল্লুক, হাতি, উট। সঠিক উত্তর হল উট। কোন প্রাণীর চোখের পাতা নেই? সাপ, বেজি, গিনিপিগ, বিছে। সঠিক উত্তর হল সাপ। সাপের কোনো চোখের পাতা নেই। কোন প্রাণীর চামড়া সবচেয়ে পুরু ও শক্ত হয়? গরু, জলহস্তী, গন্ডার, হাতি। সঠিক উত্তর হল গন্ডার। কোন প্রাণী বোবা হয়? হাতি, জিরাফ, গন্ডার, চিতাবাঘ। সঠিক উত্তর হল জিরাফ। হাতির শুঁড়ে কতগুলি মাংসপেশি আছে? 47,000, 52,000, 40,000, 65,000। সঠিক উত্তর হল 40,000। জলচর প্রাণীদের মধ্যে কোন প্রাণী সবচেয়ে দ্রুতগামী? ডলফিন, কুমির, তিমি, হাঙর। সঠিক উত্তর হল হাঙর। কোন পাখিকে ঝাড়ুদার পাখি বলা হয়? কাক, শকুন, পায়রা, কোকিল। সঠিক উত্তর হল কাক। পৃথিবীতে মোট কটি দেশ আছে? 185টি, 210টি, 208টি না 195টি? সঠিক উত্তর হল 195টি।
পৃথিবীতে সবচেয়ে ছোট দেশের নাম কি? Bharatvarsha, Nepal, Vatican City, Japan. সঠিক উত্তর হল ভ্যাটিকান সিটি। রাশিয়ার মোট জনসংখ্যা কত? 20 কোটি, 15 কোটি, 18 কোটি না 25 কোটি? সঠিক উত্তর হল 15 কোটি। কোন প্রাণীকে সাপে কামড়ালেও মরে না? ঘোড়া, সিংহ, জিরাফ, বাঘ। সঠিক উত্তর হল ঘোড়া। কোন প্রাণীর ঘ্রাণশক্তি সবচেয়ে বেশি? ঘোড়া, পিঁপড়ে, সাপ, কুকুর। সঠিক উত্তর হল কুকুর। পৃথিবীর কোন দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি? যুক্তরাষ্ট্র, ভারত, রাশিয়া, চীন। সঠিক উত্তর হল চীন। চীনের মোট জনসংখ্যা কত? 144 কোটি, 140 কোটি, 180 কোটি, 130 কোটি। সঠিক উত্তর হল 144 কোটি। ভারতের মোট কয়টি জেলা আছে? 830টি, 712টি, 680টি, 739টি। সঠিক উত্তর হল 739টি। ভারতের জাতীয় পশুর নাম কি? বাঘ, সিংহ, কুকুর, জিরাফ। সঠিক উত্তর হল বাঘ।